আসসালামু আলাইকুম, আমি খাদিজা সাতক্ষীরা থেকে বলছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। গত 2 দিনের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আজকে চলে এলাম। আজ সকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছি। এটা ছিল একদিনের ভিডিও, পরবর্তীতে যা দেখবেন সেগুলো ছিল আর একদিনের ভিডিও। এখানে আমি আমার বিছানার চাদরটা চেঞ্জ করে নতুন একটা চাদর বিছিয়ে দিয়েছি। দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। একটি পরিপাটি সংসার একটি মেয়ের সারা জীবনের স্বপ্ন। সকালবেলা উঠে যদি ঘরের সমস্ত কাজ পরিপাটি গোছানো থাকে তাহলে সারা দিনটা অনেক ভালো লাগে, অনেক স্বাচ্ছন্দ্যে দিনটা কাটে। বিছানা চেঞ্জ করার পর আমি কিছু পেঁয়াজ রসুন ছিলেছিলাম, সেগুলো এখন ব্লেন্ড করে নিচ্ছি। আমার মশলা ফুরিয়ে গেছে, মশলাগুলো আমি সংরক্ষণ করব ফ্রিজে, সেই জন্য ব্লেন্ড করে নিচ্ছি। আমি আজকে আপনাদের সামনে নতুন করে একটি টিপস শেয়ার করব, কিভাবে বরফ ছাড়া মশলা নরম করে রাখা যায়। আপনারা যদি দেখেন, আমার সাথে থাকেন, তাহলে দেখতে পাবেন আমি কিভাবে মানে বরফ হয় না আমার মশলা। ও আমি ডিপে রেখে দেই, ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেই, আমার মশলা বরফ হয় না, যেভাবে রেখে দেবো সেভাবেই থাকবে। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই যে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন একটু নাস্তা করতেছি দুপুরবেলার দিকে আর কি, দুপুরও না ঠিক, দুপুর আর সকালের মাঝামাঝি। আমার ছেলে বাজার করে নিয়ে আসছিল, ওখান আসার সময় বাজার থেকে সিঙ্গারা নিয়ে আসছিল, সমোসা নিয়ে আসছিল, ওরা খেয়েছে। এখন আমি খাচ্ছি, সস দিয়ে খেয়ে নিচ্ছি। কিছু কেওড়া ছিল, সেই কেওড়াগুলো এখন আমি পরিষ্কার করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। আজকে কেওড়া রান্না করব না, আজকে রান্না করব বরবটি দিয়ে মাছ দিয়ে ভর্তা আর মুরগির মাংস রান্না করব। মুরগি নিয়ে আসছে আমার ছেলে, মাছও নিয়ে আসছে, ওগুলো ধুয়ে অফ ক্যামেরায় ধুয়ে কেটে নিয়েছি। অনেকে এই কেওড়াটা মানে কি নাম কি অনেকে চেনেন না। আমাদের অঞ্চলে এটা খুবই একটা ফেমাস খাবার, সবাই খায় খুব পছন্দ করে। এখন আমি ওই যে মশলাগুলো করেছিলাম, আদা, রসুন, পেঁয়াজ সব একসাথে মিক্সড করে এই যে আমি লবণ মাখিয়ে নিচ্ছি। এভাবে লবণ মাখিয়ে রাখলে আপনার মশলা বরফ হবে না। বরফ হয়ে গেলে, লবণ না মেখে রাখলে বরফ হয়ে গেলে তখন আগে থেকে বের করে রাখতে হয়। বরফ ছাড়িয়ে রান্না করতে অনেক সময় অনেক দেরি হয়, আবার অনেক সময় মনে থাকে না বের করে রাখতে। ওই জন্য আমি লবণ মাখিয়ে রাখি যাতে মশলাটা যেন বরফ না হয়, ডিবের ভিতরে খুব ভালোভাবে থাকে, নষ্ট হয় না। লবণ মাখিয়ে রাখলে কোনো নষ্ট হয় না, গন্ধ হয় না।
আমি তরকারিতে যখন তরকারি রান্না করি তখন তরকারিতে মানে এই যে লবণ মাখিয়ে রাখি মশলার ভিতরে, তাই মানে পরিমাণ বুঝে তরকারিতে লবণ কম করে দেই, আন্দাজ করে দেই। এখানে আমি মশলা দুটো বক্স দুটো ফ্রিজে রেখে দিলাম, 2 বক্স হয়েছে, আমার অনেক দিন হয়ে যাবে, কয়েকদিন আর কোনো চিন্তা থাকবে না। কিছু বাজার শুকনা বাজারও নিয়ে আসছে। আমি আগের দিনই বলেছিলাম আমার ছেলে বাজার করে, একসাথে অনেক বাজার আমি ওকে দিয়ে করাই না, প্রতিদিন কিছু না কিছু শুকনা বাজারও করাই সারা মাসের জন্য। এখানে একটা সস, সয়া সস, একটা পাস্তার প্যাকেট, একটা পাউরুটি নিয়ে আসছে। এই যে এক পিস মাছ আমি রেখে দিচ্ছি বরবটি ভর্তায় দেওয়ার জন্য। আর মুরগির মাংসটাও আমি কেটে নিয়েছি। এখান থেকে হাফ রান্না করব আর হাফ ফ্রিজের ভিতরে রেখে দিব। এখন আমি রান্না করতে চলে এসেছি। এক পিস মাছ আমি ভেজে নিচ্ছি বরবটি ভর্তার জন্য। এটা আমি কাটা ছাড়িয়ে বরবটির সাথে মেখে নিব। মাছ ভাজা হওয়ার শেষে এখন আমি মশলা কষিয়ে নিচ্ছি মুরগির মাংস রান্না করার জন্য। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভিডিওর এই প্রান্তে এসে আমি আমার প্রিয় আপুদের কাছ থেকে প্রতিদিনের মতন একটা লাইক চেয়ে নিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, মন ছুঁয়ে যায়, ভিডিওতে দেখানো কোনো কাজ, কোনো রান্না যদি ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল অপশানটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আপনাদের সময় অনুযায়ী দেখে নিতে পারেন। এই যে বরবটিগুলো দেখিয়ে দিলাম, আর এই যে মাছ পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ রসুনগুলো তো ভেজে নিচ্ছি। মাছটা কাটা ছাড়িয়ে নেব এখন। এই যে রসুনগুলো ভেজে নিচ্ছি। বরবটি ভর্তা খুব ভালো লাগে, খেয়ে দেখবেন আপনারা, অনেক মজার হয়। ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে যারা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট না পেলে কখনোই এগিয়ে যেতে পারবো না। এই যে এখানে আমি মাছ ছাড়িয়ে নিয়েছি বরবটি ভর্তার জন্য, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। বাইরের মাটির চুলায় আমি রান্না করি তো ভিডিওতে একটু মাছি এটা সেটা দেখা যাবে, প্লিজ ইগনোর করবেন। হঠাৎ হঠাৎ ওরা চলে আসে। এখানে রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। এই যে মুরগির মাংস আর বরবটির ভর্তা।
আমি এখন ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এখানে ভাত খাওয়ার জন্য প্লেটে ভাত নিয়ে নিয়েছি, বরবটি ভর্তা নিয়েছি। এখন আমি খাবো। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।